কি করতেছে?
ঘর হতাইছি কোন থেকে আইলি?
ব্যক্তি গোনা আইছি।
পেতে না বলে এটা কারা?
আই ঘোরা তুই চা বানা। ব্যক্তি কিছু এখানে না খেয়ে আইছি।
চা খা,
বহ তুমি বহ, চা খাও।
আমি এখন খাম না, তুমি খাও। আমার খাইবার মন ধরতেছে না।
খা চা খা।
খাম না, তুই আহে একটা কথা শুনে যা। কি কই না আমার কইতে হে রমি লাগতেছে, ডর করতেছে। আমার যে বিয়া ঠিক করছাল, আমি এখানে বিয়া বহম না। আমি আমরা ওরা যে নিয়ে আইছি, ওদের আমি এক ক্লাসে পড়ি, ওরা আমি ভালো পাই, ওর কাছে আমি বিয়া বহম। এই জন্য ওরা হাতে করে নিয়ে আমি তখন তাইছি।
রূপ ভেদাভেদ।
এন যে কথা কইতাইছে বাপসা ছাড়া মাসি মহিলা মুখ দেখে হারবো, তুই যে না কই বেড়াইছে এনে
বাচ্চা ছাড়া মুখ দিয়ে পারবো না, আমি উনি বিয়া বহম না।
রাত পহলে গরবার খাইবার যাবো।
তুই কি করে কবি কোষ বাইরে কোষ যে উনি বিয়া বহবো না, ও বলে কারে ভালো পায় তার কাছে বিয়া বহবো। আমি উনি বিয়া বহম না। আমি
সারা কি ইনকাম করে? সারা কোন ইনকাম আছে?
পড়তাইছে
হবাই পড়তাইছে দেখি স্যারের কোনটা কই যদি বাকি দিয়ে হেরি।
আমার এক কথায়, আমি উনি বিয়া বহম না, আমি ওর কাছে বিয়া বহম। আমি তোর কাছে কইলাম তুই কি করবি করিস, আমি এটাই কথা।
ওইসে না চা খাওয়া?
ওইলো হইছে, নিয়ে জানি না, পান দিন।
তোমার নাম কি?
আমার নাম বাবুল।
তাহলে তোমার ভাই বোন কয়জন তোমরা?
আমরা পাঁচ ভাই চার বোন।
পাঁচ ভাই চার বোন। পড়ার তালে রয়েছে না কোনো ইনকাম আছে?
ইনকাম না, এখন লেখাপড়ার তালে আছে। এখন ইনকাম কিবা করার লাগবো ব্যবহার করার পরে। বর্তমান থেকে কোনো ইনকাম করি না আমি।
তাহলে হবাই পড়ার তালে রয়েছে, কোনো ইনকাম নাই। তাহলে বাপ মাই আশা করে পড়বার দিছে বা আমরাও পড়বার দিছি আশা করে, বিয়াটাও ঠিক ঠাক হইলই, রাত পহাইলেই গরবার খাইবার যাবো। তাহলে এখন যে খবর নিয়ে আইছে উত্তি, তাতে বাপসা ছাড়া কি মাসের সামনে মুখ দেখে হারবো? তুমি হবাই পড়ার তালে রয়েছে, ভালো করে পড়ো। তাহলে ও জিন্না কইতেছে হাসাই।
এখন দেখুন বুঝি ওরা মেলা বুঝাইছি, হ্যাঁ ও মানে না, আর আমিও আসলে তো ওরা ভুলে থাকা হারতাছি না। আমি ভাবি নাই যে এখন হয়তো মালেকারে নেওয়া লাগবো, আমি ভাবছি আরো দুই চার বছর পরে বিয়া করুম, আমিও লেখাপড়াটা ক্লিয়ার করি, তারপর কিবা একটা বিজনেসের প্ল্যানিং কইরা তারপরে বিয়া বারো করুম ভাবছি। এখন ওরা নিয়ে আমি কি করে খেলাম, ওরে কইছি যে আমি এখন বেকার অবস্থায় তোমারে নিলি সংসারে টাকা পয়সার খুবই কিন্তু অভাব পড়বো আমার ঘরে, ও মানেই না।
তাহলে তো ভালো কথাই কইছে, অমরার বিয়া ঠিক করছে গড়াই মারি। ছেড়াটা কাপড়ের দোকান করে, দুইটা দোকান আছে, একটা বাড়াই দিছে আর একটা করবার নিছে। তাহলে ছেড়াটার বাপ হো মাস্টার, তাহলে ভালো করে কোনো বিয়া আনছে, তুমি হপায় পড়তাইছাও, কোনো ইনকাম নাই, তাহলে তুমিও ভালো কথাই কইছাও, তাহলে এখন তুমিও ভালো করে পড়োগা, এখন ওরে উনি বিয়া দিয়ে গে, এখন দেখো কোনো ইনকাম নাই কিছু নাই, তুমি নিয়ে এখন কি করে খাওয়াবে? তাহলে এখন
তুইও যদি এই কথা কষ্ট তাহলে তোর থাকুম না, জামগা থাকুম না আমি। বাচ্চা আমার খান দেবো না দেখে আমি তোর বগল আইছি। তুই যদি এই কথা কষ্ট তাহলে কে পাবো?
তাহলে তাহলে না কথা না যে নাইছে, তাহলে এখন আমি কি দুশোর তল থাকুম না কছে তুই
এখন দেখুন বুঝি এক কাম করেন, হ্যাঁ আমরা দুইজন আপনার বলে এখন আসি যেহেতু যে কোনো একটা পর্যায়ে যাওয়া লাগবো, সমাধান লাগবো। এখন আমি যদি আজকে মালেকারে নিয়ে যদি আপনাকে বাড়িতে না আসি তাহলে ও আমাকে বাড়িতে যায় উঠে। এমনি করে ও আমার ফোনের মধ্যে যখন কইলো আমি বাধ্য, তখন বাধ্য করে ওর নিয়ে এলাম। ও কইলো কয় ন যায় আমার বোনের বাড়িতে যাই, পরে ভাঙ্গে সুরা কমনি ও বাড়িতে কবনি, তাহলে বিয়েটা বাইতে যাব না।
পাগলামি করিস না, এখন ওর টাইম আছে, তুমি তাহলে বাড়তে যাও গা। ওরা যদি এখন বাড়তে নিয়ে যায় বুঝে টুঝে কই দেখি কি করে।
এক কাম করুন না, বিয়া ওটা ক্যান্সেল করে দিন, যে এখন বিয়া দিমু না, আর লেখাপড়া আর করামু বা বিয়ে ক্লিয়ার করামু তারপরে বিয়ে দিমু। ধরেন আমিও বিয়েটা ক্লিয়ার করি, তারপরে হয়তো বাড়িতে বাবারে কই, আমরাও অত একটা হয়তো উন্নত ঘরের পোলাহান না, বুঝছেন? আমাকে বাবা কামলা সামলা দিয়ে খায়, ক্ষেত খোলার মাটি নেই আমাকে, বাড়ি বিড়া দুল্লাই।
তাহলে খালি বাড়ি বিড়া টুকায় পাঁচটা ভাই চার দিয়া বোন, তাহলে ভাবস না তুই কিছুই বুঝস না। তাহলে গেদাটা করবার নইছে পড়ুক গে, বাপ মায়ের আশা আছে পড়িয়ে।
মালিকের আমি ব্যাঙ্গে সিরা কইছি সব, দেখো আমরা এখন গরিব মানুষ, তোমরা মেলা ধনী মানুষ, বা হয়তো তোমারও দেখতে ভালো দেখান যায়, তোমার ভালো ঘরে থেকে বিয়ে হবো, তোমরা ধনী ঘরে বিয়ে হবো হবা। ও তাও কোনোটা বুঝে না যে না কিচ্ছু লাগে না, লাগলে ভাঙা ঘরে থাকবো না খাই থাকবো, তাও আমার কাছে বিয়ে হবো, আমার ছাড়া বিয়ে হবো না।
ও বনি তুমি বাড়তে যাও দেখি, ওরে বাড়তে নিয়ে যাম, ব্যাগটা ভেঙ্গে ছিঁড়ে কই দেখি কি করে।
না আমি যদি না নেই ডাইরেক্ট ফার্স্ট নেবো, নাহলে বিষ খাবোই না কয়।
ফাঁস নিব বিষ খাইব, পরের কথা আগে বাবা ভালো।
তুই এনে বিচার করবি নাকি জামগা থাকুম না তোর বগলে যা না যাই আহ।
আমি তো কইতে আছি, আমি তো পাগলামি করবার না করতেছি, বারবার কইতেছি
পাগলামি করো না,
আমি অন্য বিয়া বহুম না এক কথা।
বিয়া ববি না তাহলে গেদা পড়তে থাক, তুইও পড়তে থাক। বাড়তে যে কি কর না আমি তোর নিয়ে যে কমনি,
বিয়া ঠিক করছে রাত পোহালে ঘরবার খাবার যাবো অনেক কি করবি তুই?
তাহলে গেদাটা বাড়তে যাই, তুমি বাড়তে যাও গা, আমি ওরা নিয়ে যা ভেঙ্গে সুরা কই দেখুমনি কি কয় বাবার আর মারে ভেঙ্গে সুরা কমনি যে বিয়া এটা পাইছে দেও, অন্য একটা গেদারে ভালো পায় এখন কি করুন যাবো।
তুই কি করবি যায়া রাত পোহালে ঘরবার খাবার যাবো অন্তে বেত কই হারাম না দিকে আমি তোর বগলাইছি, তুই সেই কথাই কর।
দেখো তুমি একটু বোঝার চেষ্টা করো, পাগলামি করো না।
আমি বুঝুম না।
বুঝি তো কইলই
তুমি যাও সেন আমি ওরা বুঝাম নি যাও, তুমি যাও
মাসে দেখো দিন তারিখ বিয়া করবার যায় ঘুরে হেতে
ঘুরা হে, তুমি যাও সেন আমি ওরা বুঝাম নি যাও।
আমি দিল যাই। হ্যাঁ
তুমি কোন যাবে আমার নিয়ে যাও, তুমি যদি আমার ঠিয়া যাও তাহলে নয় এই রাতের মধ্যে নয় বিষ খামু নয় ফাঁস নেবো, দুইটার একটা করুম।
দেখছেন বুঝি এরকম পাগলামি করলে কি হবো?
এ বুত্রি কেউ জান না, এ বুত্রি কেউ হুন নাই, কমনি জাঙ্গো বাইতে গেছাল গেদা এমবুদা বাইতে যাগে,
না আমি যাইবার দিব না আমি।
আমি কমনি যা আঙ্গো বাইতে গেছাল আমি যে নিয়ে আইছি বাড়তে যে কি কর লাগে আমি কমনি, আমি ভালো কথা কমু যা কর লাগে কমনি, তুই এখন অতানি চিন্তা করিস না, অতানি বাবন লাগবো না। এ বুত্রি কেউ জান না যে তুই সেরার নিয়ে আইসা আঙ্গো ব্যক্তি, এনে জানবা গেলে মান সম্মান থাকবো না,
ওটা আমার এটাই আমার এটাই কথা, আমি অন্য বিয়া বহুম না, ওর আমি ভালো হয় ওর কাছে যাব।
বাচ্চা ছাড়া মুখ দেখে না। অবনি অবনি আমি যে ভেঙ্গে সুরা কয়ে দেখি।
হম তারপরে যদি কোনো ই হয় তাহলে আমার কথা আমি দেখুম, বুঝছা?